পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরজের ঘাটতিটুকু নফল ইবাদত দিয়া পূরণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে কিনা? এই জাহান্নামের আগুন কেমন হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরে মদিনার নবীর উম্মতের দল, ওই জাহান্নাম বিষয়ে আমাদেরকে ধারণা নিতে হবে রে বাবা। আল্লাহ পাক জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। এরে যুবক, আল্লাহর গোলাম, ভালোভাবে কথাগুলো শুনবেন। আজকে মাদ্রাসার তাফসীরুল কোরআন মাহফিল, এই মাদ্রাসা কেন দেওয়া হইল, কি কারণে দেওয়া হইল? আল্লাহ বলেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ছাত্ররা মাদ্রাসায় পড়াশোনা করবে, বান্দা জাহান্নাম থেকে ধারণা নেবে, জাহান্নামে কোন গুনার কারণে জাহান্নামে গেলে কি হবে না হবে। এরপরে ছাত্ররা পড়াশোনা করার পর আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে শুনে নাও। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছে রে বাবা। সাহাবায়ে কেরাম সকলেই বসে আছে, আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই বসে আছে। আল্লাহর নবী কোরআন হাদিস থেকে এত সুন্দরভাবে বয়ান করতেছে, কেউ মাথাটা নড়াচড়া করে না, এমন মনোযোগ ধরে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নবীদের দিকে তাকায় দেখতেছে, হঠাৎ করে বিকট একটা আওয়াজ শুরু হয়ে যায়, বিকট একটা আওয়াজ হয়ে গেল। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলেন তো দেখি বিকট একটা আওয়াজ শুনতে পাইলাম, কিসের আওয়াজ? বিশ্ব নবী ডাক দেয়া বলে, এইটা দুনিয়ার কোন আওয়াজ না। ও সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে শোনো, এইটা দুনিয়ার কোন আওয়াজ না, এইটা এমন একটা আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নাম বানাইছে। জাহান্নামের মুখের ভিতরে, জাহান্নামের শুরুতে আল্লাহ পাক একটা পাথর ফেলে দিয়েছে। পাথরটা পড়তে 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 যেই বিকট আওয়াজটা শুনতে পাইলাম, ওই পাথরটা সবে মাত্র জাহান্নামের তলদেশে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো বলেন তো দেখি এই পাথরটা জাহান্নামের তলদেশে গেছে কতদিন সময় লেগেছে? বিশ্ব নবীর চোখ দিয়ে পানি ঝরে, ডাক দেয়া বলে, তোমরা জাহান্নাম বিষয়ে জানো না, আমি নবী মিরাজে গিয়ে দেখে এসেছি আল্লাহ পাক জাহান্নামের আগুনকে কেমন কঠিন করেছে। আল্লাহ পাক বলেন, এই জাহান্নামের আগুনকে আল্লাহ পাক প্রথম এক হাজার বছর জ্বালাইল। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা জাহান্নামের আগুনকে জ্বাল দাও। এক হাজার বছর জ্বালানোর পর এই জাহান্নামের আগুনের কালার আসলো সাদো সাদা।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কি হইল? নবী আমার ডাক দিয়া বলেন, আবার এক হাজার বছর জ্বালানো হইল। এইবারে জাহান্নামের আগুনের কালার হয়ে আসলো লাল।